পড়ে না, কোরআন মজিদ তিলাওয়াত করে না, আল্লাহ তাআলার হুকুম আহকাম মতো তার জীবনকে চালায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়া সত্ত্বেও রাসূলের সুন্নত মেনে চলে না। আমরা সবাই দাবি করি আল্লাহ তাআলার বান্দা আর আখেরি নবীর আমরা উম্মত, কিন্তু আখেরি নবীর উম্মতর যে সুন্নত, এইগুলা আমাদের মধ্যে নাই। আল্লাহ রসুল বলেছেন, ডানের দিকে ডান পথে চলো, আমরা বামে চলি। আল্লাহ রসুল বলেছেন, হালাল খাও, হারাম খেও না। আমরা হালাল বর্জন করে হারামের প্রতি আমরা লিপ্সা। আমরা সুদী ব্যাংকে ব্যবসা না করলে আমাদের চলে না, সুদী ব্যাংকে ব্যবসা বাণিজ্য না করলে আমাদেরকে চলে না। আমরা ঘুষ না খাইলে চলে না, সুদ না খাইলে চলে না, ঘুষ না দিলে চলে না। আমরা সব সময় আমরা হারাম কাজে লিপ্ত, হারাম ব্যবসায় লিপ্ত, হারাম খাওয়াই নিয়ে লিপ্ত। আল্লাহ তাআলা বলেন, আর রহমানির রহিম, আমি পরম দয়ালু ও মেহেরবান। এই আল্লাহ হলেন আমাদের জন্য দয়া। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিবসে দয়া করে, মায়া করে, মহব্বত করে যাতে আল্লাহ আমাদেরকে নাজাত দিয়া দেয়। কিয়ামতের দিবসে যদি আল্লাহর দয়ার মেহেরবানি যদি না থাকে, তাহলে কিয়ামতের দিবসের আযাব থেকে বাঁচা সম্ভব হবে না। ভাই দোস্ত বুজুর্গ, কিয়ামতের দিবসের আযাব কি? বলে, কিয়ামতের দিবসের আযাব হবে দুনিয়ার 50,000 বছরে কিয়ামতের একদিন হবে। সেই দিন কঠিন একটি দুই দিন। এই দিন সম্পর্কে আল্লাহর সাহাবায়ে কেরাম আল্লাহ রসুল প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দিন কবে আসবে? এই দিন কবে আসবে? আল্লাহ রসুল বললেন, এই দিন বেশি দিন দূরে নয়, এই দিন অতি সন্নিকটে চলে আসবে। যখন দেখবে চুরি বেড়ে যাবে, জিনা ব্যভিচারি বেড়ে যাবে, সুদ খাওয়া বেড়ে যাবে, ঘুষ খাওয়া বেড়ে যাবে, হত্যা লুণ্ঠন পাপাচারিতা বেড়ে যাবে, তখন মনে করো কিয়ামত অতি সন্নিকটে চলে আসবে। মেরা ভাই দোস্ত বুজুর্গ, তারপরে আল্লাহ তাআলা বলেন, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, একমাত্র আল্লাহ তাআলা থাকবেন কিয়ামতের দিবসের বিচার দিনের মালিক। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে কি কোনো বাদশা আছো? আজকের দিনে কি কোনো রাজা বাদশা আছো? আজকের দিনে কি কোনো ক্ষমতাধর কোনো ব্যক্তি আছো? দুনিয়াতে অনেক দাপট দেখাইছো, দুনিয়াতে ক্ষমতার অহংকার দেখাইছো, টাকার অহংকার দেখাইছো, বড়াই দেখাইছো, অনেক ত্যাগ তিতিক্ষা করে লোকদেরকে অহংকার করছো, লোকদেরকে ছোট মনে করছো, নিজেকে অনেক বড় মনে করছো। আজকের দিনে লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনে কি কোনো অহংকারী আছো? আজকের দিনে কি কোনো বাদশা আছো? আজকের দিনে কি কোনো রাজা আছো? যদি থাকো তাহলে আমার সামনে বের হয়ে কথা বলো। কারো কোনো সাহস থাকবে না কথা বলার। আল্লাহ তাআলার সামনে এক চুল পরিমাণ কথা বলার, নড়চড় করার কোনো হুকুম থাকবে না। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা নামাজের মধ্যে বলি, ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি, আমরা শয়তানের ইবাদত করি না, শয়তানের পদাঙ্ক অনুসরণ করি না, আমরা সুদ খাই না, আমরা ঘুষ খাই না, আমরা হারাম খাই না, আমরা বিপথগামী নায়। হে আল্লাহ, আমরা তোমারে রব মানি, তুমি আমাদের রব, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের মালিক, তুমি আমাদের খালিক, তুমি আমাদের সব কিছু। আমরা তোমার ইবাদত করি, তোমারই গোলামি করি, তোমারই দাসত্ব করি। ওয়া ইয়াকা নাস্তাঈন।
5 মিনিট আছে আজান।
জি। ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং হে আল্লাহ, আমরা তুমি ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না। আমার বাচ্চা নাই, আমি তোমার কাছে বাচ্চা চাই। আমি অভাব অনটনের মধ্যে আছি, তোমার কাছে উদ্ধার চাই। হে আল্লাহ, আমি রিজেকের অভাবের মধ্যে আছি, তোমার কাছে একমাত্র পানা চাই, তুমি রিজেক দাও। হে আল্লাহ, আমি বিপদগ্রস্ত, আমাকে তুমি বিপদ থেকে উদ্ধার ফরমাও। আমার বাচ্চা নাই, আল্লাহ, তুমি আমাকে বাচ্চা দাও। পীর বাবা আমাকে বাচ্চা দিতে পারবে না, শাহজালাল বাবা আমাকে বাচ্চা দিতে পারবে না, শাহপরান বাবা আমাকে বাচ্চা দিতে পারবে না, বড় বড় ভণ্ড পীর যারা আছে আমাকে বাচ্চা দিতে পারবে না। গতদিন ইন্টারনেটে দেখলাম জাহাঙ্গীরিয়া দরবার শরীফের জাহাঙ্গীর বাবা একটা আছে, উনি মাজারে গিয়ে পীর সাহেবের কাছে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে চাচ্ছে, গিয়ে বলছে, "বাবা, এসএসসি পরীক্ষার্থী কিছু ছেলেরা আসছে, ওদের জন্য আপনি দোয়া করেন যাতে ওরা এসএসসিতে পাস করে।" এইরকমের মাজারে গিয়া বাবার কাছে গিয়া চাওয়া শিরিক। এইরকমের শিরকে আমাদেরকে চতুর্দিকে ঘেরাও করেছে। শিরিক মুক্ত ইবাদত করতে হলে মাদ্রাসার প্রয়োজন। মাদ্রাসা কওমিয়া আছে, মাদ্রাসা আলিয়া আছে। ভাই, দোস্ত, বুজুর্গ, আপনারা আপনাদের বাচ্চাদেরকে সঠিক জ্ঞান দিতে হলে, ইলমি জ্ঞান দিতে হলে, আখিরাতের জ্ঞান দিতে হলে আপনাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করেন। মাদ্রাসায় ভর্তি করলে সূরাতুল ফাতিহা শিখবে, সূরাতুল ওয়াকিয়া শিখবে, কোরআন শিখবে, হাদিস শিখবে, দুনিয়াতে কিভাবে চলাফেরা করবে, আখিরাতে কিভাবে চলাফেরা করবে, সেই কথা শিখবে। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআন মোতাবেক আমাদেরকে চলার, আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার, তো যাতে আমরা চেষ্টা করি, ইবাদত করে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।